তা বন্ধুরা চলো নতুন একটা ভিডিওতে আবার স্বাগত জানাচ্ছি।
আরে প্রাইস দেবো না।
আর চলো যাচ্ছি হলো চাকদা মুকুন্দনগর ঘাট।
ঠিক আছে, লাগে 7টার দিক, 7:30, 6:30, 7টার দিকটা হেভি লাগে।
এত সুন্দর জায়গা, মানে কি বলবো। আর দেখো চাকদা স্টেশন দিয়ে যাচ্ছি এখন, ওই পারে যাবো, গিয়ে অটো ধরবো আর কি। আর এই যে আমাদের কালী মন্দির, তোমাদের সাথে আগের ভিডিও দেখিয়েছি কালী মন্দির।
বন্ধ
আমি যতবার আসি এখানে তো বিয়ের আগে পুজো দিতে আসতামই, তা এখনও তোমাদের সাথে যখনই আসি তখনই শেয়ার করি আর কি।
পুরো দেখা যাচ্ছে বন্ধুরা, এখন 4টে 6 বাজে, 4টে না সরি 5টা 6।
আর দেখো
আর আমরা দুই বোন উঠে গেছি, অটোতে উঠেছি, মুকুন্দনগর যাবো মানে ঘাটে আর কি, মুকুন্দনগর ঘাটে, গঙ্গার ঘাট আর কি, নাম হলো মুকুন্দনগর।
গঙ্গার ঘাট।
যাই হোক, তা অটোতে উঠে গেছি। অটো ড্রাইভার বললো আর 4-5 মিনিট পর ছাড়বে। আর প্রচণ্ড গরম, আমরা একটু জলও আনিনি, তাই বললাম চ জল আছে, তুই একটা ইয়ে ঠান্ডা জল কিছু ঠান্ডা কিছু নিয়ে আসি।
জল।
তা যা চলো বেরোই, আমরা যাই যখন তোমার সাথে সব কিছু শেয়ার করবো। চলো।
তা দেখো অটো থেকে নেমে পড়েছি, নেমে একটু হেঁটে যেতে হয় আর কি।
টোটো যায়
তোমার সাথে মানে যেটুকুনি পারবো শেয়ার করার চেষ্টা করবো। এই দেখো মন্দিরে ঢুকে গেছি। আমি না ভাবতেই পারিনি যে এত সুন্দর মন্দির এখানে হয়েছে, আমাদের কাছে ধারে এত সুন্দর মন্দির।
শিব মন্দিরও আছে,
তা দেখো শিব মন্দির দেখে তো মন জুড়িয়ে গেছে। শিব মন্দির, লোকনাথ মন্দির, মানে এত যে সুন্দর আমি ভাবতেই পারিনি এতটা।
উপরে উঠা যায়।
আরও মন্দির আছে, তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, অন্ধকার হয়ে গেছিলো বলে আর যাইনি ওদিকটা। শিব মন্দিরই প্রচুর বড় শিবলিঙ্গ ওখানে, তা ওখানে যেতে পারিনি। যেটুকুনি পারলাম সামনের থেকে সেটুকুনি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। আর মন্দিরটা দেখেছো, সত্যি সুন্দর না বলো? আমি না দেখে মানে আমার মনটা জুড়িয়ে গেছে আর কি। মানে আমার মনে হচ্ছে কি আমি কি মানে আমি কি যে ঠাকুর আমাকে নিয়ে এসছে, আমার মনে অসংখ্য ধন্যবাদ ঠাকুরের কাছে এখানে টেনে নিয়ে এসছে আমাকে। আগের বারও ভাবছিলাম এখানেই আসবো, তা তখন সাহস পাইনি। তা বোনকে এই বোন চেনে, তাই আমি বলছি চ তাহলে ঘুরে আসি। তা বললাম ওদের চ আসি মন্দির, তাহলে আমার টাইম আছে, চ যাই ঘুরে। তা ঠাকুরের কাছে আসলাম, নমস্কার করলাম, মানে মনটা মানে সার্থক হলো আর কি এসে। আমি বলছি জানিস এসে নিয়ে আমার এত ভালো লাগছে, ওকে বোনকে বলছি, ভাবতে পারিনি এত সুন্দর। আমার কাকিরা যায়, আমাদের প্রতিবারই আমাদের বাড়িতে দুর্গাপুজো হয় তো প্রতিবারই মানে মহালয়ার দিন স্নান করতে যায়, তা আমি কোনোদিনও যাইনি আর কি। আর ভাবছি এবার যাব, এবার আসবো মহালয়ার দিন স্নান করতে যাবো কাকিদের সাথে। আর দেখো মন্দিরটা তোমাদের সাথে ভালো করে শেয়ার করলাম আর কি।
হ্যাঁ
আর এই যে এটা হলো লোকনাথ মন্দির। আগে শিব বাবার সাথে দেখা করে আসলাম, এখন এই বাবার সাথে দেখা করতে যাচ্ছি। চলো, সত্যি মন্দিরটা খুব সুন্দর করেছে, সবাই এসে পুজো দেয়, সবাই পুজো দেয়, শিব মন্দিরে পুজো দেয়, লোকনাথ মন্দিরে পুজো দেয়। মানে এত ভালো লাগছে ভেতরটা, জানো না তুমি, মানে সত্যি আসতে ইচ্ছা করছিল না, যদি আর একটু দিন থাকতো অনেকক্ষণ থাকতাম বসে এখানে।
দারুণ করে, দারুণ সত্যি ভরে যায় রে রাখি।
সবাই আসছে, প্রচুর লোক, প্রচুর লোক আসছে, প্রচুর লোক আসছে, মানে বাবা মার দুই বাবার দর্শন করতে আর কি।
তুই কর আগে নমস্কার
আর আমরাও দর্শন করে গেলাম। তোমরাও যারা কাছে ধারে আছো আর কি, তারাও ঘুরে যেও, যারা আমার ভিডিও দেখো, চেনো, চাকদা মুকুন্দনগর ঘাট যারা চেনো তারা আসবে, এসে ঘুরে যাবা, যারা জানো না আর কি। আশা করি ভালো লাগবে, জানো, সত্যি ভালো লাগবে।
তো চলো তোমার সাথে যেটুকুনি পারলাম শেয়ার করলাম। আর মানে খারাপ লাগছিল, ছেলেটা যদি থাকতো আরও ভালো লাগতো, ছেলেটাও একটু দেখে দেখে যেত আর কি। তার ছেলেকে ইচ্ছা আছে, পরে আবার যখন আসবো ছেলেকে নিয়ে আসবো। আর ছেলের টাইমই তো হয় না বলো, এই বাড়িতে ছুটিতে, গরমের ছুটিতে আসবে, পড়া শুরু হয়ে যাবে। আর দেখো ওই ঠাকুরমশাই বসে আছে, পুজোতে বসবে, সব গুছাচ্ছে আর কি। আমরা এসে নিয়ে প্রণাম করলাম দুই ভাই দুই বোনে মিলে। ও করলো আগে, আমি তারপরে করলাম। তারপরে ওখানে যেটুকুনি পারলাম দক্ষিণা দিলাম, মানে যেটুকুনি পারলাম আর কি দিলাম, যাই হোক। আর এই দেখো বাইরের পরিবেশটা তোমার উপর থেকে দেখাচ্ছি, চারিদিকটা ঘুরে ঘুরে পুরো সবুজে সবুজ।
হ্যাঁ,
আর গঙ্গা, ওই যে গঙ্গা। আর ওটা দেখেছো, ওটার থেকে জল সব জায়গায় জল পাস, মানে যে আমাদের পাড়ায় পাড়ায় টাইম কলে জল আসে, এখান থেকে জল যায় সব।
দারুণ করেছে।
এখানেই শেষ না, আরো একটা আছে।
তাই ও মন ভরে যাবে এইসব জায়গাতে এসে টাইম কাটালে অনেক
আর তখন জোয়ার হচ্ছিলো। আজ এবারও গঙ্গা, সেদিনকেও মানে আগের বার যখন গেলাম গঙ্গার পাড়ে জল নিয়ে এসেছি, এবারও দুজনে মিলে দুটো বোনই কিনেছে দুটো বোতল, তারপরে আমরা দুজন গঙ্গা জল নিয়ে এসেছি 2 ড্রাম, দু বোতল আর কি, 2 লিটারে।
খুব সুন্দর। আর টাকা খরচা করলেও মানে এখানে ভাড়া দিয়ে আসাও শান্তি।
ওদিকে যাবো, চলো গঙ্গার জলও ভরবো, দেখবা।
তা আসা সার্থক হলো সত্যি, বিশ্বাস করো মনটা না জুড়িয়ে গেল। জানি না ঠাকুর টেনেছিল আমি কবে থেকে, আমি আগের বারও এসেছি, বোনের সাথে আসার ইচ্ছা ছিল, তা বোন টাইম করতে পারিনি বলে আর আসতে পারিনি। তা এবার ওকে বলেছি চ না ঘুরে আসি, বলছে চ। তা দিদির মেয়েটারও খুব আসার ইচ্ছা ছিল, যাই হোক ও আসতে পারেনি, সমস্যা। তা এসতে খুব ভালো লাগলো জানো। আর ছেলেকে নিয়ে যদি একবার ছেলেকে নিয়ে আসলে ছেলেকে নিয়ে এসে ঘুরে যাবে।
এই বাইরেটা তোমার সাথে দেখাচ্ছে, গঙ্গাটা এত ভালো লাগছে, মানে হাওয়াও সেরকম ছিল, সেরকম ভালোও লাগছিলো মনটা। দেখো কত লোক দেখেছো, প্রচুর লোক এসছে, সবাই আসছে, ঘন্টা বাজাচ্ছে, ঠাকুরকে নমস্কার করছে, দক্ষিণা যতটা যা পাচ্ছে সবাই দিচ্ছে, মানে প্রচুর লোক আসছে। যত বিকাল মানে ইয়ে হচ্ছে তত লোকজন আসছে, ফটো তুলছে, আমরাও অনেক ফটো তুলেছি। আর এই যে এখন সিঁড়ি দিয়ে নামছি, আমি বলছি চ ওদিকে ঘুরে এসে, ওদিকে আরও মন্দির আছে, চলো গঙ্গার পাড়ে যাবো এখন। এই যে বোন, তা চলো আরও একটা মন্দিরে যাবো, গঙ্গার পাড়ে যাবো আর কি। আর গানটা চলছিল বলে আবার একটুখানি করে দিলাম। চলো দুই বোনে মিলে গল্প করতে করতে এখন যাচ্ছি।
চ একটু ঘাটে যাই চ।
এখানে কি জল, এখান থেকে জল যায় না? এই সব জল যাচ্ছে, তা এখান থেকে সাপ্লাই হয়।
মুকুন্দনগর এখন মন্দিরের ছড়াছড়ি।
তাই
এই যে ঢপ রয়েছে সীমাদি।
হ্যাঁ, দেখি জোয়ার হচ্ছে নাকি?
না না না, গঙ্গার জল তো নর্মাল রয়েছে।
না তাহলে হচ্ছে না, এই জল নিয়ে লাভ নেই। কত মন্দির এখানে, অনেক মন্দির হয়েছে।
পার্কের মতন। আমার ছেলেকে নিয়ে আসবো যখন, না ঘুরিয়ে নিয়ে যাবো রাখি, আমার ছেলে খুব খুশি হবে। না ওখানে কিসের আগুন ধরছে তাহলে? কি করছে?
তাই দেখো এই একটা মন্দির মা কালীর, সবাই এখানে পুজো দিতে আসতে দেখলাম। আমরা যখন বেরোচ্ছি তখন দেখি সবাই আসতে এসে পুজো দিচ্ছে। দেখো চারদিকটা। আর এই যে দুই ও প্রণাম করলো আগে, আমি তারপরে প্রণাম করছি। বলো ঠাকুর টেনেছিল, তাই আমি বলছি কি রাখি ওর তো বিয়ে, যে বোনকে নিয়ে গেছি অঘ্রাণ মাসে বিয়ে, তাই আমি বলছি কি তোর বিয়ে হয়ে গেলে আর কোথাও যাওয়া হবে না, কার সাথে যাবো, ওর সাথেই আসলে না কেন ওর সাথেই বেরোই, চ রাখি ওখান থেকে। ও ফ্রি আছে, বিয়ে দেওয়া, ও চাকরি করে, বিডি অফিসে চাকরি করে, তা ও যখন ফ্রি থাকে আমাকে বলে সীমান্তি আজকে ফ্রি আছি চ ঘুরে আসি, তাহলে তখন ওর সাথে যাই।
হ্যাঁ আমরা সেই জোয়ার হচ্ছে, জল নেবো ভাবছি, সেই আগের বারও জল নিয়ে গেছিলাম, তা ভাবছি এবারও জল নিয়ে যাবো। ওই ড্রপ আনতে যাচ্ছি। আগের বার তো সেই 10 টাকা 20 10 টাকা করে সেই 2 লিটারের জলের বোতল 10 টাকা করে কিনেছিলাম, এখানে কত নাই কে জানে।
তা দেখো এখান থেকে দুটো জলের বোতল দেখো বোনের হাতে রয়েছে, দুটো কিনেছি হলো 15 টাকা দিয়ে, আমি কিনে নিয়ে বোনই কিনলো, বোনই টাকা দিয়েছে, যাই সীমান্তি আমি দিচ্ছি এটা তুই রাখ।
আগে আমরা তো আগে ওই পেপার মিল ওখানে
তারপর দুটো জলের বোতল কিনলো। আর এখন গঙ্গার জন্য সবাই ভরছে, এখন মানে জোয়ার আছে, ভাটা না জোয়ার আছে, এখনও চলছে, সবাই জল তুলছে। তা আমরা ভাবছিলাম দু বোতল যখন এসছি যখন দু বোতল নিয়েই যাই।
একটা করে ভরবি, ওটা হ্যাঁ বাবু এটা নিয়ে নে, এটা নিয়ে নে।
আর সবাই স্নান করছে, আর এত ইচ্ছা করছিলো মনে হচ্ছিলো যেন স্নান করতে নেমে যাই, মানে এত ইচ্ছা করছিলো স্নান করতে, মানে আমি এবারে পাইয়ে হয়ে যাচ্ছিলাম যে না আমি রাখির এবারে বোনকে আবার বলছি কি এবারে স্নান করে নিয়ে যাই, আমি বলছি কাছে বাড়ি হলে ঠিক ভিজা গায়ে বাড়ি চলে যেতাম, মানে এত যেন মানে মিশে যখন সবাই স্নান করছে তো আমার কীরকম লাগছে মনটার মধ্যে, আর সেরকম গরমও ছিল, ইচ্ছাও করছিলো, মানে গঙ্গার জলটা এত সুন্দর টলটল টলটল, তো যেন গঙ্গার জল তো সুন্দরই বলো, আর জল মানেই সুন্দর,
মনে হচ্ছে স্নান করে জানি, মা খালি দেখে মনে হচ্ছে স্নান করে হ্যাঁ, যদি কাছে হতো সেই ভিজায় চলে যেতাম। তারপরে যেতে যেতে আমাদের দুজনের নিমোনিয়া হয়ে যাবে। তুই গঙ্গায় স্নান করে দেখো মুখের সামনে তো এসে স্নান করতে পারছি না।
পা ভিজিয়ে যাবে।
আর জলটা মানে দেখে তোমার লোভ লাগবে, ঠান্ডা।
হ্যাঁ তাই জল ছিটে নিয়ে
জল।
তারপরে যাই হোক জল নিলাম দুজনা, তারপরে একটু মাথায় জল ছিটালাম।
হুগলি কি জিরাট টিরাট কি সব যেন বলে।
এই
সাথে পিকনিক এসেছিলাম, পুরো সবুজ দ্বীপ, ওই কত কিছু দ্বীপ টিপ আছে সব ঘুরিয়ে নিয়ে এসেছি।
আগের দিনে আমি ইয়েটা তুলে নেবো, প্যান্টটা তো তোলা আছে, সাবধানে নামিস, সাবধানে নাকি।
আর নামিস না, আর নামিস না। এটা কি একটু জল সেটাই আমি একটু পাটা ভেজাবো কোনো করে। তুই জল নিয়ে নে, জল নিয়ে নে আগে। এ হে, ফোনের মধ্যে পড়ে। আমার ছেলে তো এই ঘাটে এসে স্নান করে গেছে। কারেন্ট চলে গেল রে।
তা দেখো ভেতরটা এত সুন্দর, আর ওখানে ওটা মা কালীর মন্দির, এদিকে শিব মন্দির আছে, আর শুধু শিব মন্দির আর শিব মন্দির। আর এক জায়গায় তো প্রচুর শিবলিঙ্গ, এই দেখো এখানে প্রচুর শিবলিঙ্গ রয়েছে। এই যে এখানেও শিব মন্দির, এই যে শিব মন্দির, এটা মানে প্রচণ্ড সুন্দর।
বাবা, মন্দিরটা অন্ধকার।
আর অন্ধকার হয়ে যাচ্ছিলো তো, তাই জন্য ভালো বোঝা যাচ্ছে না, আমরা ফটোও তুলতে পারিনি কারণ অন্ধকার হয়ে যাচ্ছিলো।
দেয়নি না কি করেছে জানি না।
তা দেখো খুব সুন্দর, এই দেখো শিবটা বসানো, বাবাকে বসিয়ে রেখেছে। এটা হলো ঝর্ণা আর কি এখানে, আর বাবার মূর্তিটার মধ্যেখানে বসিয়ে রেখেছে।
কোথায় বেরিয়ে
ভালোই লাগছে বলো, সত্যি ভালো লাগছে। ভেতরটা পুরো পার্কের মতন একদম, জানো না, এত তোমার যে আসবে তারই ভালো লাগবে, কোনো পয়সা টয়সা লাগে না তো।
আমাদের ঘোরা কমপ্লিট, আমরা এখন যাচ্ছি গিয়ে বাড়ির দিকে, অন্ধকার হয়ে গেছে।
দেখো আমরা বেরোচ্ছি যখন সব মন্দিরে আলো জ্বালিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এদিকে দেখো আমরা চলে আসলাম, এসে বোন একটা জল ডালার ওই ইয়ে এগুলো কিনলো।
দাঁড়াও টাকাটা দিই।
তা কিনলো পরে আমরা এখন ভ্যান ধরবো। দেখো এদিকে কি হলো, টোটো পেয়ে গেছি। তাই দাদা টোটো আমাদের পাড়ায় বাড়ি ছিল, এখন চাকদায় চলে গেছে। যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দেবো, চ্যানেলটা সাবস্ক্রাইব করবো। টাটা, বাই বাই, ভালো থাকো, সুস্থ থাকো।